একটি বছর পর উমা আসছে বাপের ঘর। ঢাক বাজাও, কাসর বাজাও, দাও গো আলপনা। দুর্গা মাকে করব বরণ, সাজাও বরণ ডালা। একটি বছর পর উমা আসছে বাপের ঘর। ধূপ জ্বালো, ধুনা জ্বালো, জ্বালাও ঘিয়ের বাতি। পঞ্চপ্রদীপে মায়ের করিব আরতি। একটি বছর পর উমা আসছে বাপের ঘর। কাশের বনে ফুল ফুটেছে আগমনীর সুরে, সাদা মেঘের ভেলা ভাসে নীল আকাশের গায়ে। একটি বছর পর উমা আসছে বাপের ঘর। শাক বাজিয়ে উলু দিয়ে মাকে নেব ঘরে, শিশির ধোয়া শিউলি দেব মায়ের চরণ তলে। একটি বছর পর উমা আসছে বাপের ঘর। একটি বছর পর উমা আসছে বাপের ঘর।